সাইমা।
আবার বল।
আমার নাম হলো সাইমা। আমরা যখন ওই যে ইয়া ছিল, ওরা আইসা হলো ঘরের ভিতরে ঢুকছে, ঘরের ভিতরে ঢুকতে পারে নাই তো এই যে জানলা দুই তিনটা বাড়ি দিছে, পরে জানলা ভেঙে গেছে। আমি হলো ঘরের ভিতরে ছিলাম, আর ওরা বাড়ি দিছে, পরে কাঁচ হলো ভিতরে ঢুকে আসছে, আইসা আমাদের গায়ে ছিটে ছিটে লাগছে। আমরা অত কিছু বলি নাই। তারপরে আমরা গেছি বাইরে, এসে দেখে ওরা চলে গেছে বাইরে, না পরে দেখি ধাপ ধাপ করে আগুন জ্বলতেছে। আর সবাই আর কি বাইরে দৌড়ে দৌড়ে করছে।
যারা হামলা করছে তুমি তাদেরকে চেনো?
আমরা তো ভিতরে থেকে দেখিনি।
ওরা ওই রুমে বন্দি আছে, ওই রুমে আটকাই আছে।
রুমে আটকাই দিছিলাম।
ওই আগুন ধরেছে, এগুলো বাইরে পরে কি করছি। নাজমুল আলম, আমার বাড়ি হলো কালুবেড়া ইউনিয়ন শেখপুরে গ্রামে। মীর নাজমুল আলম, আমার বাড়ি হলো কালুবেড়া ইউনিয়ন শেখপুরে গ্রাম। আমার বোনের বাড়ি এটা। আমরা আর কি আসছি বেড়াইতে, তো আজকে যাইতেছি আমরা।
দেখেন লুটপাট করে সব নিয়ে গেছে। আমার মেয়ের গলায় চেন ছিল, কানেরটা ছিল, সব গহনা ছিঁড়ে বিড়ে নিয়ে গেছে। আমার মেয়ের মারছে, এখন হসপিটালে আমার মেয়ে।
পুতের বোর গলাতে নিয়ে
আর আমার মেয়ে ছোট আর একটা বেড়াইতে আসছিল, তারও মানে খুব মারছে, সেও হসপিটালে নিয়ে গেছে। ওরও চেন টেন ছিল, সব নিয়ে গেছে। আর এই দেখেন, সেটা তো আপনি প্রমাণে দেখতে পারতেছেন, প্রত্যেকটা রুমে ঢুকছে।
এই যে বক্স টক্স এগুলো সব আছে।
লাস্টে আমরা মনে করেন আত্মরক্ষার জন্য দৌড়িয়ে নানান বাড়ি যাইয়ে যাইয়ে যা যে জায়গায় এক একজন যেয়ে পলাইছি কোন রকম।
না।
বাচ্চারা।
হ্যাঁ হ্যাঁ, সিসি ক্যামেরা আমার মাইয়ের।
আপনার নাম কি?
আমার নাম রহিমা।
হ্যাঁ, আপনার স্বামীর নাম কি?
জিন্নাত খন্দকার।
আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম হলো রাতুল খন্দকার।
হ্যাঁ হ্যাঁ, নাইন গেছে বলতে নাইন এতক্ষণে।
আপনার ছেলে রুবেল খন্দকার থাকে কোথায়?
রুবেল খন্দকার হলো বড়, হেই বাহিরে।
আমরা হলো চার ভাই, সবাই বাহিরে থাকে,
চার ভাই ওরা, খালি
আচ্ছা, এখন এই
আমি সবার ছোট।
এইটুকু হলো বাড়ি।
আপনাদের এই বাড়িতে আজকে ভাঙচুর করছে কারা, কি জন্য করলো?
হ্যাঁ, কি জন্য করছে? এই যে আমার পুত্র আছে, সকালে লাগছে কাইদিয়া, কাইদিয়া লাগছে, আবার পুলিশে এসে মানায় মুনাই দিয়ে গেছে, যার যার মতো মাইরে গেছে।
দলতীয় মিয়া।
আজকে শুক্রবার না জুমার নামাজ পড়ছে, পড়ে যার যার খাবার গেছে, মানে পুলিশ এসে মানাই দিয়ে গেছে। ঝামেলা কি কাইজে লাগছে, হেঁটে গেছে। আমার এই পুত্রে আর পুত্রে বউ যাবা লাগছে, এই যে হেন্দা হুন্ডা নিয়ে গেছে, আবার ওকে দিছে দাবো, দাবো দিছে, ওরা মানে এই পাশ গেছে, এই পাশ দেখা করে আমার দুই বউ ওখানে গেছে, যে ওরা কি করছে, ওরা হলো মেহমান।
দাবড় দিছে কেডা?
দাবো দিছে ওই মোল্লারা, মোল্লারা
মোল্লারা কি নাম বলতে পারেন কেউ সুনির্দিষ্ট?
আজগার মোল্লা, এসকেন মোল্লা, মোহাম্মদ মোল্লা, রমজান খনকার, তারপরে বিল্লাল, তারপরে আরো কেটা কেটা?
আচ্ছা, আপনার ঘরে এই যে ভাঙচুর করছে কারা কারা? এরাই?
হ্যাঁ, এরাই করছে, এরাই হ্যাঁ, এরাই করছে,
লুটপাট করছে।
লুটপাট করে স্বর্ণ
এরাই করছে।
কি কি নিছে আপনার ঘরে থেকে মালামাল?
টাকা পয়সা মালামাল তো বাইরে ঘরে থাকে, টাকা পয়সা স্বর্ণ এগুলো তো থাকে।
মালামাল আমি আমি কই ও তো হচ্ছে গেটের বউরে গেছে, বউ হেকেল মাইক দরকার করছে, হেকেল গলা গুনি চেন নিছে, কানের ডা নিছে, এই যে নাই মেয়া মেয়া ইয়া কলে গলা গুনি চেন নিছে, কানের ডা নিছে।
আচ্ছা।
আর ঘরে হ্যাঁ বংশে হেকেল আবার আমি হলো
ছোট মেয়েটার চেন টেন নিচে, আমার মেয়েটা হসপিটালে এখন, আমার ছোট মেয়েটা।
এটা শুধু
এটা তো আমার বড় মেয়ে, আমার ছোট মেয়ে কেবল 13 বছর বয়স।
এখন হলো এই আপনার হাসপাতাল আছে কে কে?
হাসপাতালে গেছে কেটা কেটা? আমি
বড় মেয়ে, ছোট মেয়ে আমার।
সাহার ভাবি গেছে,
ওনারা ভাঙ্গা হাসপাতালে ভর্তি আছে। এখন আপনারা এই ঘটনা সম্বন্ধে আইনগত সহযোগিতা চাচ্ছেন?
জি।